আম্মু অনেক গরম, কি খাই, কি খাইলে ঠান্ডা লাগবে? আজকে প্রচুর গরম। উফ, ঘেমে গেছে।
তাই অনেক গরম লাগতেছে।
হুম।
আমি তোমাকে একটা আইডিয়া দিতে পারি,
কি আইডিয়া?
যেটা তোমার শরীরটা অনেক ঠান্ডা লাগবে। আমি তো গরমটা আটকাতে পারবো না, কিন্তু তোমার শরীরটা কিভাবে ঠান্ডা হবে, তোমার পেটটা কিভাবে ঠান্ডা হবে, এই উপকারটা আমি তোমার করতে পারি।
তাহলে কি হবে?
কি উপায় বলবো?
হুম।
তুমি ফ্রিজটা খোলো।
কি উপকার আছে? ও তরমুজ!
ইয়েস, তরমুজ। এইটা তুমি এখন খাবা, তোমার পেট ঠান্ডা হবে, তোমার শরীরও ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা এখন থেকে লাগতেছে।
ঠান্ডা লাগতেছে? কাটি দিই এখন, খাও।
আচ্ছা,
মজা?
হ্যাঁ, আমার ঠান্ডা লাগতেছে।
তাই
আর ঠান্ডা, এটা বরফের মতো।
ওর শরীরটাই ঠান্ডা হয়ে গেছে, তাই না?
দেখো, এটা শব্দ করতেছে, মানে এটা পাথর
পাথর।
শক্ততে না ইয়া হয়ে গেছে।
আরো খাইলে ঠান্ডা হবে শরীরটা, ঠিক আছে? এটা কি দেখছো, আমি তোমাকে নতুন টেকনিক, একটা নিনজা টেকনিক দিয়ে দিলাম।
আচ্ছা, thank you আম্মা।
এখন তুমি মজা করে খাবা, ঠিক আছে?
আচ্ছা, thank you আম্মা, thank you আম্মা।
চলো আমরা এখন এটা কাটবো। এখানে হচ্ছে দুই ভাবে তরমুজটা কাটা হয়েছে, একটা হচ্ছে স্লাইস করে নিয়েছি, একটা হচ্ছে লম্বা করে কাটা হয়েছে। Mehek হচ্ছে লম্বা করে খেতে পছন্দ করে, আর তরমুজে লবণ দেওয়া কি করো পছন্দ করে না, যার কারণে এখানে লবণ দেওয়া হয়নি।
খেতে পারি না,
আর তরমুজ হচ্ছে ডাইরেক্ট বাজার থেকে নিয়ে এসে কেটে খাইলে সেটা টেস্ট পাওয়া যায় না। এরকম তরমুজ ফ্রিজ থেকে বের করে নিয়ে, মানে তরমুজটা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে কেটে খাইলে খুব ঠান্ডা, শরীরটা খুব শান্তি লাগে, শরীরটা একদম শান্তি হয়ে যায়, পেটটাও শান্তি হয়ে যায়। আমি মনে করি ফ্রিজ থেকে তরমুজটা বের করে বেশি মজা লাগে, আমার কাছে মজা লাগে। আমি জানি না বাকিদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে মজা লাগে।
আমার কাছেও।
তাই তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমার কাছে না ভালো লাগছে।
এখন কি শান্তি তুমি?
মুখ তো পেট সব শান্তি দিচ্ছে।
তাই এখন তুমি মজা করে খাও।
হুম। আচ্ছা, তুমি একটা নাও।
হ্যাঁ নেব, তুমি খাও আগে, তারপর আমি খাবো।
ঠিক আছে, তোমারটা বড়, আমারটা ছোট।
ওকে।
হুম।